হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মমি নিশাতে সবাইকে অনেক অনেক welcome. তো এটা তো হচ্ছে birthday volg, আজকে কিন্তু বাদলের হ্যাপি বার্থডে। তো আজকে সকালবেলা ওই তাড়াতাড়ি করে স্নান টান করে নিয়েছি, মানে মোটামুটি বাসি কাজ সেরে। তার কারণ হচ্ছে আজকে যাব পুজো দিতে। তো কোনো বছর মানে যে কোনো বছরই কোনো না কোনো অসুবিধা থাকে, তো এবছর ফাইনালি আমি ভেবেই নিয়েছি যে যাবোই যাবো।
ছিল পয়লা বৈশাখে, ওটা পরেনিও, তাই ওটা পড়ছে। আর আমার শার্টটা হয়ে গেল এই যে টাইট হয় না, তো এটা চেঞ্জ করে আনতে হবে। আর বাবান রেডি, আমিও রেডি, ফ্ল্যাশ জ্বলছে। এই কালার তুমি শার্ট পরো নেই, এই জন্য কালারটা চয়েস করছি, না পড়ুক ভালো লাগবে। এটা ঠিক হবে। হ্যাঁ না কোথায় টাইট হবে, একদম ঠিকঠাক।
তারপর আমরা বেরিয়েই সঙ্গে সঙ্গে চলে গেলাম মিষ্টির দোকানে, ওখান থেকে একটু প্রসাদ নেব, কারণ প্রসাদ তো বাড়ি থেকে কিছু নিয়ে আসিনি। তো এখানে দেখো কত রকমের ভ্যারাইটিস মিষ্টি আছে, কিন্তু আমরা সন্দেশটা নিলাম। আর বাবান কিন্তু বাদলের করেছিল, তার কারণ হচ্ছে ও আমার কোলে থেকে খালি ওই যে ফুলের যে সাজির যে সাজিটা যে ছিল ওটা খালি ধরতে চাচ্ছিল। আর এদিকে দেখো আমরা কিন্তু মহাকাল বাড়িতে চলে এসেছি, আর এখানে আমি ফুল অর্পণ করে দিয়েছি। আর এখন যে প্রসাদটা আছে প্রসাদটা নিয়ে গেছে ঠাকুরকে নিবেদন করতে, তো নিবেদন করছে। আর বাদলের নামে যেহেতু পুজো হবে তো ওর নাম গোত্র এসব দিল। আর এদিকে বজরংবলীর কাছেও প্রণাম করছে, আর আমি এদিকে শিবের মাথায় একটু জল ঢালছি, বাদলও ঢেলেছে। তো এখানে এটা একজন শিব আর নন্দী, আর ওখানে আরেকজন শিব আর নন্দী আছে, মানে আরেকজন না একই শিব, মানে এখানে দুটো লিঙ্গ আছে। তো তারপরে আমরা এই যে এখানেও চলে আসলাম, তো এখানেও শিবলিঙ্গ আছে, তো এখানেও আমরা দুজনে মিলে একসাথে জল ঢাললাম। আর জল ঢেলে নিয়ে ফুল দিয়ে একটু পুষ্পাঞ্জলির মতো দিলাম, ওই ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে, কারণ ব্রাহ্মণ তখন ছিল না, অন্য কোনো জায়গায় ছিল হয়তো। আর আমি এদিকে কিন্তু চলে গেলাম নন্দীকে কানে কানে আমার ইচ্ছে কী আছে ওটা বলতে। আর এদিকে কিন্তু বাদল পুজো করছিল। তো তারপরে ও একটু প্রসাদ দিয়ে আসলো সবাইকে, যা যার ওখানে বসেছিল প্রসাদ দিয়ে চলে আসলাম। এখন আমরা আরেকটা মন্দিরে, মন্দিরে না মানে ব্যাপারটা হচ্ছে বাদল গেছিলো রেশনে, তো রেশনের কাছে আমি কিন্তু ফার্স্ট গেছি রেশনে, হ্যাঁ এই তো রেশনের সামনেই ছিল একটা সুন্দর মন্দির। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সুভাষ কলোনি। তো সুভাষ কলোনিতেই তো আমার দেখে খুব ভালো লাগছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তারপরে আমরা বেরিয়ে গেলাম একটু ঘুরু ঘুরু করার জন্য। তো যে রোদ ছিল, তো আমরা কোথায় যাব কোথায় যাব ভেবে আমরা গেছিলাম তোরসা নদীতে। তোরসা নদীর ওখানে যে মন্দির আছে শিব মন্দির, তো সেখানেই যাব ডিসাইড করলাম।
তো আমরা কিন্তু পৌঁছেও গেছি মন্দিরের সামনে। তো এখন বাইকটা পার্কিং করে নিয়ে আমরা যাব মন্দিরের ভেতরে। আর দেখেছো কতটা নিচে সিঁড়ি বেয়ে নামতে হবে। আর এখানে ওই মন্দিরের নাম লেখা আছে, এখানে কিন্তু কালী মন্দিরও আছে, আবার মহাদেবও আছে, আবার বজরংবলীও আছে। তো এই দেখো সিঁড়ি দিয়ে অনেকটা নিচে নেমে গেছি, আর আমার চোখ পড়েছে বাঁদরের দিকে। অনেক বাঁদর ছিল এখানে জানো। বজরংবলী মন্দিরের সামনে কি সুন্দর করে বাঁদরগুলো বসে আছে, আর যে যা প্রসাদ দিচ্ছে ওরা ওগুলো কিন্তু খাচ্ছে। এত ভালো লাগছিল তোমরা দেখে, মানে খুবই মানে আনন্দ পাবে আর কি, এত ভালো লাগছিল দেখতে। আর বাবান তো খুব খুশি। দেখেছো? তারপর কিন্তু আরও একটা এসেছে সাথে। আর এখন জানো ওরা দুজন কি করবে? দেখো উকুন আনছে। আমি দেখে তো অবাক হয়ে গেছি। আমি খালি শুনতাম যে বাঁদর কিন্তু উকুন আনতে জানে, তো দেখেও নিলাম এবার। আর এদিকে এখন ওই আমরা একটু মন্দিরটা ঘুরে ঘুরে দেখছিলাম। দেখো মন্দিরটা কিন্তু অনেকটাই সুন্দর। আর এই মন্দিরে কিন্তু আমরা আরও একবার এসেছিলাম, মানে আমি আর বাদল প্রথম বিয়ে, মানে বিয়ে হওয়ার পরে যে প্রথম ওই ইয়ে ছিল, শ্রাবণ মাস ছিল, তখন আমরা এসেছিলাম জল ঢালতে শিবের মাথায়। তো মন্দিরটা আমাদের দেখা, কিন্তু তখন তো প্রচুর ভিড় থাকে না, সেভাবে করে দেখা হয়নি। তো আজকে একদম ফাঁকা ছিল, তো আমরা অনেক ভালোভাবে দেখছিলাম। আর এদিকে কিন্তু প্রচুর রোদ ছিল আর প্রচুর গরম ছিল। তো তারপরে আমরা দেখলাম যে কোন দিকে নদী নদীতে নামা যাবে আর কি। তো আমরা অনেক দেখে দেখে আমরা এই একটু সাইড দিয়ে এদিক দিয়ে কিন্তু দেখো নদী পেয়েছি। আর ওখানে যেহেতু শ্রাদ্ধ টাইপের কিছু একটা হচ্ছিলো, মানে মন্দিরের সামনে দিয়ে যে সিঁড়ি ছিল, তো ওদিকে আমরা যাইনি, আর আমরা গেছি এদিকে আউটসাইড দিয়ে। তো জলটাতে নেমে উফ, তোমরা বুঝতেই পারছো কীরকম মানে ফিল হয়েছে আমার। আর দেখো বাবান তো পুরো নেমেই গেছে।
যায় বাবা, এত সাহস!
পুকি মুকি সব ভিতরে যাবে।
ওকে স্নান করে দিলালে জামা আছে, ভিজুক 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 ভিজুক, জামা চেঞ্জ করে দিব নি, ভিজুক ভিজুক। না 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 না, ভয় পায় ভয় পায় ভয় পায় ভয় পায়, কানে জল দেবে। বাবা কি করছো? এই তো আমাদের সুইমিং পুল। ছেলে পড়লো পড়লো ছেলে পড়লো।
যাচ্ছে চলে যাচ্ছে।
কি মজা কি মজা।
বাবান তো স্নান করছে, কিন্তু আমাদেরও কিন্তু খুব স্নান করতে ইচ্ছা করছিল, কিন্তু পসিবল ছিল না। তার কারণ হচ্ছে আমরা তো কিছু নিয়েও যাইনি। হ্যাঁ বাথরুম ছিল চেঞ্জ করার মতো, কিন্তু আমরা তো কিছু নিয়ে যাইনি এর জন্য। তো তারপরে আমরা চলে আসলাম, বাবানকে আমি ড্রেস চেঞ্জ করে দিলাম, শরীর মুছিয়ে দিলাম। আর এইদিকে দেখো এই গাছটার মধ্যে তোমরা দেখতে পারছো না, গাছটার মধ্যে মানে ওই বাঁদরগুলো বসেছিল, অনেক বাঁদর। তো ওদের হয়তো ওটাই জায়গা, ওরা বোধহয় ওখানেই থাকে। আর দেখো আমরা কিন্তু একদম মুখে টুখে জল দিয়ে এসেছি। আর আমার তো নিচের প্যান্ট ট্যান্ট ভিজে গেছে, প্লাজো ছিল প্লাজো ভিজে গেছে নদীতে নামার জন্য। তারপরে আমরা চলে আসলাম মাদারিতে। মাদারি থেকে আমরা একটু টিফিন করে নিলাম। টিফিন তো না, লাঞ্চ বলতে হবে, কারণ দুপুরবেলা একটু মোমো একটু চাউমিন খেয়েছি। তারপরে যেহেতু আমরা ওই আমাদের নয় মাইল মানে বাড়ি বাপের বাড়ির দিকে হয়েই গেছি, ওর জন্য ভাবলাম না বাড়িতে ঢুকে যাই। আর মা কিন্তু গ্রিল পরিষ্কার করছিল, তার কারণ হচ্ছে আমাদের বাড়ি কদিন পরেই পুজো, তো মা একটু শুরু করে দিয়েছে ঝুল ঝাড়াঝাড়ি। আর আমি যাব, আমিও যাব, কারণ মা একা একা অতটা পারবে না। আর বোনুরও মানে হয়ে ওঠে না আর কি, পড়া থাকে টিউশন থাকে, আর ও করতেও চায় না এসব, যার জন্য আমাকেও যেতে হবে। তা বেশিক্ষণ লেট করিনি, লেট করে মানে লেট না করে আমরা চলে এসেছি বাড়িতে, কারণ আমি প্রচুর টায়ার্ড ছিলাম আর তার সাথে বাদলও প্রচুর টায়ার্ড ছিল। তো ওখানে বেশিক্ষণ সময় নষ্ট না করে এখন দুপুরবেলা একটু ঘুমোবো। তো ঘুমানোর পর তারপরে চলে আসলাম সন্ধ্যাবেলার ভিডিওতে। এটা সন্ধ্যাবেলায় দেখো আমি কিন্তু কি কাটতে বসেছি বলো তো, ফ্রাইড রাইস হবে, মাংস হবে, তো এগুলোকে তো রেডি করতে হবে, যেহেতু রাত্রের একটু ছোটো মোটো আমাদের ফ্যামিলির প্রোগ্রাম আছে, একটু কেক কাটা হবে, খাওয়া দাওয়া হবে। তো বাবা সব নিয়ে এসেছে, তো ওগুলো আমি রেডি করছিলাম, এই ফ্রাইড রাইসে যা যা দিতে হবে আর কি। তো মাই করবে রান্নাটা। আর দেখো আমাদের কিন্তু কেকও চলে এসেছে। তো কেকটা দেখছিলাম, কেকটা যেহেতু আমি চয়েস করিনি, যাকে যার কাছ থেকে কেক আমি ওই আগের দিন রাত্রে এনেছিলাম তার কাছ থেকে একটু নেওয়া হয়েছে। হাফ পাউন্ডের টু টায়ার কেক হয় না, কিন্তু তাও খুব সুন্দর হয়েছে কিন্তু। তো এদিকে মা রান্নাও হয়ে গেছে। এদিকে দেখো এটা হয়েছে চিকেন আর এটা হয়েছে ফ্রাইড রাইস। তো চলো এখন কেক কাটিং করা যাক। আমি সব রেডি করে নিয়েছি যা যা কেক কাটিং করার জন্য লাগবে। তো এই যে বাদল বসেও গেছে, আর এখন কেক কাটিং হবে।
Day to you, happy birthday dear বাবানের বাবা।
তো আজকের দিনটা আমি একটু অন্যরকমভাবে কাটাতে চেয়েছিলাম বাদলের সাথে। তার কারণ হচ্ছে সব সময় তো আমরা বাড়িতেই থাকি, বাড়িতেই সব কিছু সেলিব্রেশন হয়। তো আমি ওকে বলেছিলাম যে চলো না গো বাইরে যাই। হ্যাঁ আমি জানি আমি ওর টাকা দিয়েই ওর দিয়েই আমি সব কিছু ঘুরে আসলাম। হ্যাঁ আমার ইচ্ছা আমি যখন কোনো দিন কোনো কাজ করব বা আমার যখন নিজের কোনো টাকা হবে, আমার খুব ইচ্ছা যে আমি ওর জন্য কিছু করব, আমার বাবা মার জন্য কিছু করব। তো এটা আমার খুব ইচ্ছা, ভালো লাগে বলো যে স্বামীরা তো সবসময় বউদের জন্য অনেক কিছু করে, বউরা যদি কিছু একটু করতে পারে তখন খুব ভালো লাগে। তো এদিকে দেখো আমরা কেক কাটিং করার পর খেতে বসেছি। আর বাবান তোমরা কোথায় ভাবছো, বাবান কিন্তু ঘুমিয়ে পড়েছিল, কারণ সারাদিন ওর ঘুম টুম হয়নি, তো ঘুমটা আর ভাঙায়নি। আর এদিকে কিন্তু আমি চারবার স্নান করলাম এই নিয়ে। আমি কিন্তু আমাদের বাপের বাড়িতে মানে আমার বাপের বাড়িতেও কিন্তু স্নান করেছি একবার। তো যাই হোক প্রচুর গরম বুঝতেই পারছো। তো টাটা সকলকে, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ কন্টিনিউ দেখতে থেকো। Tata, bye.